আরে বাবা, এটা ভালো করে চাষুন তো, ভালো করে চাষুন, নষ্ট হয়ে পড়িয়েছে না, এটা ভালো করে চাষুন তো, তোরা তো ভালো করেন না, বুঝতেছেন না?
তোমরা আমার ভালো টিভি কেমন ভালো করে যান? ওই টিভি সকালে টিভিটা দেখি আমি গেলুম কামত। চুরি করার কি দরকার ছিল? লোকরা যেভাবে চেয়ে নিয়ে যায় আপনিও চেয়ে নিয়ে যেতে পারতেন।
সালা শ্বশুর সালা, কিন্তু দিবের মুরত নাই, খালি বান্ধি তুললো আমারে।
আরে জামাই, এ কেমন কাণ্ড ভাই তোমার?
আরে বাবা, এটা ভালো করে চাষুন তো, ভালো করে চাষুন, নষ্ট হয়ে পড়িয়েছে না, এটা ভালো করে চাষুন তো, তোরা তো ভালো করেন না, বুঝতেছেন না?
হ্যাঁ, তোমরা আমার ভালো টিভি কেমন ভালো করে যান? ওই টিভি সকালে টিভিটা দেখি আমি গেলুম কামত, ইমা বল ফির মোর ভালো টিভি বল ফির ভালো করে যাচ্ছে।
ধরা পড়ে গেছে রে।
তার মানে তুই তুই এত জানতে মোর বাড়ির জিনিসগুলো নিয়ে গেছিস, তোকে তো আজ কুপাইন রে। এটা কাম করছিস তুই? বিয়ে হব তো কি নাই দেখ, মুই যে লেসাছি সেই লে দিছুম, এমনকি মোর জাঙ্গিয়াটা তোকে দিয়ে দিছুম, তাও বলে ফির মোরে বাড়ি চুরি করে।
এ কি বে জিনিসটা দিছি, এখন সিরিয়াল অঙ্গিও দেয় নাই, ইয়ে মকর মকর দেখাচ্ছে।
আরে কাকা তোরা চুপ কর তো, মুই তো মানুষ এটা আসুন নাকি সগলে জিজ্ঞেস করছুম। তা শেষ পর্যন্ত এই শ্বশুর বাড়ি চুরি করার বুদ্ধিটা কাজ দিল তোমার?
শ্বশুর বাড়ি চুরি করছি, ডাকাতি তো করি নাই, শ্বশুর জিনিস দেয় না, টিভিটা অনেকদিন থেকে আসি এখন, হ্যাঁ মোর বাড়ি টিভি নাই, তো ওটা কি করি, টিভিটা নিয়ে যাও না, কয়া নিয়ে নাই তো কি হয়েছে, মানুষের কয়া টয়া মেলা করে জিনিস নিয়ে যায়, মুই কম নাই, মুই চুপ করে নিয়ে যাচ্ছাম, চুরি করছাম, টাকা দিতে আর করং নাই, নিয়ে যাও শ্বশুর বাড়ি, ওটা না কয়া নিয়ে যাওয়াটাকে চুরি করে নাকি?
চুরি করার কি দরকার ছিল? লোকরা যেভাবে চেয়ে নিয়ে যায় আপনিও চেয়ে নিয়ে যেতে পারতেন।
ও বেটা খালি গল্প করে, জিনিস চাইলে দেয় না। সেদিন দুই টাকা চাচ্ছি একটু গিয়ে খাইতাম, কিন্তু দেয় নাই, কি করবো তা, চুরি করে নিয়ে যাবো না তো কি করবো?
তো দর্শক, পরিশেষে বুঝতে পারলাম এখানে জামাইয়ের কোনো দোষ নাই, জামাই সম্পূর্ণ নির্দোষ। এখানে সব দোষ হচ্ছে শ্বশুরের, কারণ জামাই বছর বছর ধরে অবহেলিত হয়ে আসছে এই শ্বশুর বাড়ি থেকে। তাই আমি আদালতের কাছে একটা কথা বলতে চাই, এই জামাইকে কিছু ত্রাণ দিয়ে সাহায্য করা হোক।
ভাই আমি খুব অবহেলিত রে, খুব অবহেলিত, কিছু তেরান দিলে একটা টিভি কিনবো। সালা শ্বশুর সালা, কিন্তু দিবের মুরত নাই, খালি বান্ধি তুললো আমারে, সারা বাংলাদেশ সারা পৃথিবী জেনে গেল রে জামাই স্যার।